এবার শুরু হয়ে পড়ল ইউপি থেকে আলুর নিকাশি দু হাজার পঁচিশ সাল বাবা বালেশ্বরনাথ কোল্ড স্টোর থেকে হোলির দিনে সাউথের মান্ডির উদ্দেশ্যে সাদাবাদ হাতরাসে থেকে। জানা যাচ্ছে যে গত বছরের থেকে এই বছর কিন্তু বাবা বালেশ্বর কোল্ড স্টোর, বাবা বালেশ্বরনাথ কোল্ড স্টোর থেকে এবার আলুর নিকাশি কিন্তু পনেরো দিন আগে ভাগে শুরু হয়ে পড়ল, আর যেটা অবশ্যই আলুর ভবিষ্যতের জন্য অনেকটাই সৌভাগ্য দিক। একদিকে যেমন ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি কাছাকাছি পনেরো দিন, গত বছর পনেরো দিন পরে খুলেছিল, কিন্তু এই বছর বাবা বালেশ্বরনাথ কোল্ড স্টোর থেকে কাছাকাছি হোলির দিনেই কিন্তু আলুর নিকাশি কাট্টা প্রতি নশো প্যাকেট কিন্তু আলুর নিকাশি হয়ে পড়ল। আর এই সমস্ত আলুগুলি নিকাশির মেন উদ্দেশ্যই হলো প্রচণ্ড ব্যবসাকরণকে কেন্দ্র করে এখন সাউথের যে সমস্ত বড় বড় ব্যবসায়িক রয়েছে সেই সমস্ত ব্যবসায়িকগণ এখন কোল্ড স্টোরে আলু নিতে শুরু করছে, কারণ মাঠের আলু যখন সাউথের বিভিন্ন মান্ডিগুলিতে যাচ্ছে সেই অবস্থায় কিন্তু ব্যবসাকরণকে কেন্দ্র করে আলুর কন্ডিশন নষ্ট হয়ে যাওয়ার মতন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। বর্তমান সময়ে ইউপির বিভিন্ন মোকামগুলির মধ্যে বিভিন্ন মাঠগুলিতে কিন্তু আলু সাতশো টাকা, সাড়ে ছশো টাকা, আটশো টাকা বাউন্ন কেজি হিসাবে কিন্তু বিক্রি চলছে। আর এই অবস্থায় এই আলুর দাম বাবা বালেশ্বরনাথ কোল্ড স্টোর থেকে যে আলু নিকাশি পূর্ণ হয়েছে হোলের দিন, সেই আলুর দাম কাছাকাছি নশো টাকার আপে রয়েছে। আর অন্যদিকে এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের মমতা সরকার আলুর দাম কাছাকাছি নশো টাকা কুইন্টাল প্রতি হিসেবে ক্রয় করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল, কিন্তু বিভিন্ন ব্যবসায়িক ভাইয়েরা আগামী দিনগুলিতে আলুর দাম এর থেকে বেশি হবে না সেই উদ্দেশ্যে মমতা সরকারকে কেন্দ্র করে পনেরো টাকার ঊর্ধ্বে আলু বিক্রি করার সম্ভবজনক নয়। আর যার জন্যই বিভিন্ন বড় বড় ব্যবসায়িকরা ভাইরা কিন্তু আলু ক্রয় করতে অনেকটাই ভয় পাচ্ছে। আর এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি, তবে গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর বন্ডের দাম চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা লক্ষ্য করেছে। হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর বন্ডের দাম চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। হোমগড়ে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা, উত্তরবঙ্গের দিকে চারশো, জলপাইগুড়ি হিসেবে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা, জাকরাতেও চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা, গড়বেতাতে চারশো ষাট থেকে চারশো আশি টাকার আশেপাশে রেট লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কোচবিহারে আলুর বন্ডের দাম কাছাকাছি চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা, চন্দ্রকোনা সিকে রোড চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ হিসেবে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা আলুর বন্ডের দাম চলছে।
ইউনিট হিসেবে আজ যদিও অনেক ইউনিটগুলিতে আলুর রেডির দাম হিসেবে কিছুটা বৃদ্ধি পেয়েছে, যেমন মেছো গ্রামে কুড়ি থেকে কুড়ি টাকা বস্তা প্রতি আলুর দাম বেড়ে ওঠে চারশো পঁচিশ থেকে চারশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর দাম এই অবস্থায় কাছাকাছি দন্তেশ্বর সিমরাতে কুড়ি থেকে কুড়ি টাকা বেড়ে ওঠে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে।